Good morning everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকের নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকের ব্লগটি একটু অন্যভাবে শুরু করছি। আজ ইন্টারন্যাশনাল যোগা ডে, তো সকলকে জানাই যোগা ডের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। শরীরকে সুস্থ রাখার দায়িত্ব সকলের। এই শরীরকে সুস্থ রাখার সাথে সাথে মনটাও যাতে ভালো থাকে, তার জন্য যোগা করাটা বিশেষ দরকার। তো আজকে সকালটা একটু অন্যভাবেই শুরু করলাম। ঘুম থেকে উঠেই প্রথমে যোগা করে নিলাম, তারপর স্নানে চলে গেলাম। স্নান সেরে এসে চলে এলাম মেয়েকে ডাকতে। মেয়ে তো কিছুতেই ঘুম থেকে উঠতে চাচ্ছিল না, তো ওকে ডেকে দিয়ে এখন চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে কাজ কমপ্লিট করে আবার যেতে হবে আমাকে কোর্টে। তো আজকে যেহেতু শনিবার, একটু কোর্টে কাজ আমার হালকাই রয়েছে। আর আজকে প্ল্যান রয়েছে একটু বাড়িতে যাওয়ার, মানে ফালাকাটায় যাওয়ার। তাই কোর্টের কাজগুলো আজকে তাড়াতাড়ি সেরে চলে আসবো বাড়িতে। তো এখন আমি কোর্টে যাব বেরিয়েছি। তো যখনই কোর্টে যাওয়ার জন্য বের হই, আর এই ফুলটা নজরে আসে। আরে এত সুন্দর লাগে না ফুলটা, আর বড় বড় হয়েছে এখন ফুলটার সাইজটা, আর দেখতে খুবই সুন্দর লাগে। আর গাছটা ভরে গেছে ফুলে।
কাজকর্ম সেরে চলে এলাম চেম্বারে। কোর্টেও কারেন্ট গেছে, ভাবলাম যে চেম্বারে কারেন্টটা থাকবে হয়তো, চেম্বারেও কারেন্ট নেই, গরমে এখন থাকবো। তো দরজা টরজাগুলো মেলেই দিয়েছি, প্রচণ্ড গরম। কয়েকদিন ভালো দিয়েছে ওয়েদারটা, আজকে থেকে আবার প্রচণ্ড গরম শুরু হয়ে গেছে। হাওয়া খাচ্ছি। কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি একটু যাবো বাড়িতে। তো ফালাকাটা যাওয়ার কথা আজকে, তো আজকে থেকে আবার গরমটা পড়ে গেছে ভীষণ। তো এখন আমরা রেডি হয়ে যাচ্ছি ফালাকাটায়, বের হলাম, এখন গাড়িতে বসেছি। তো আজকে আমরা পিছনের সিটে বসেছি। মেয়ে খুব ডিস্টার্ব করে, সামনের সিটে বসলে ও কোলে বসে আর খুব অসুবিধা হয়। তো দুজনেই বসে পড়েছি আমরা পিছনে।
আর গাইস, অনেক দূরে দাঁড়িয়ে থাকতে কি ভালো লাগে?
না, ও তো দাঁড়ায় থাকে না, ও কোলেই থাকে, কিন্তু কোলেই ও ঘুমাবে, কোলেই করবে, আর বলতে দিচ্ছে না, দেখছেন? ওকে বলতেই দিচ্ছে না।
লিপস্টিক লেগে যাবে হাতে।
খুব দুষ্টু, খুব খুব।
জানেন গাইস, এইখানে আমার মা লিপস্টিক লাগাই দিয়েছে, এত লিপস্টিক পরে।
মিস্টার রায় গাড়ি চালাচ্ছে সামনে। আজকে মাঝ রাস্তায় আমি চালাবো, আমি ড্রাইভ করবো।
না না, আমি ভয় লাগে।
এই যে দেখুন, ম্যাডাম এখন পজিশন নিয়েছে, ঘুমাবে। গাড়িতে উঠলেই ওর ঘুম।
তো রাস্তায় একটু দাঁড়ানো হলো তেল ভরানোর জন্য, তো তেল ভরে আবার রওনা দিয়ে দিলাম। তো 5 মাইলে দাঁড়ালাম, 5 মাইলে তো নেমে আমার মেয়ের পরোটা খেতেই হবে, তো ওর জন্য পরোটা নিয়ে নিলাম আর বাড়ির জন্য কিছু নিয়ে নিলাম। আর এদিকে এসে এখন আম নিয়ে যাব বাড়িতে, তো মিস্টার রায় গেল আম কিনতে। তো বাড়িতে ঢুকে পড়লাম, তো একটু বসলাম, এরপরে চেঞ্জ করে নিব। আর মেয়ে চলে গেছে ওর বুনুর ওখানে, ও রাস্তা থেকেই ওইদিকে চলে গেছে। তো ও বুনু বলতে আমার জেঠুর বাড়িতে গেছে, জেঠু দাদার মেয়ে রয়েছে। এখানে আসলে তো ওকে পাওয়াই যায় না, এদের বাড়িতেই সারাক্ষণ ওর সাথেই খেলবে এই মিস্টার সাথে। বাড়িতে আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমিও এদের বাড়িতে আসলাম, কারণ মেয়ে আগেই এসেছে, তো এদেরকে মেয়েকে এখন নিয়ে যেতে হবে, তো এই কারণেই এসেছি আমি।
আর দুজনে মিলে দেখুন যোগা করছে। আজকে যেহেতু যোগা ডে, তাই ওরা এখন যোগা দেখাবে। আর মেয়েও এখানে বসেছে, ও করবে। মেয়ে ওদেরকে দেখাচ্ছে ওর স্কুলে কি কি ও করে, তো ওগুলোই আগে দেখাচ্ছে ওর বুকুকে যে আমার স্কুলে এগুলো এগুলো আমাদের করতে হয়। তো এরপর আমরাও করে ফেললাম ট্রেন্ড, হলুদের ট্রেন্ড। ফেসবুক খুললেই এখন একটাই ট্রেন্ড, হলুদের ট্রেন্ড। তো আমরাও একটু করে ফেললাম। তো এরপর রায়কে বাড়িতে নিয়ে গিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর ব্লগটি আজকের এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।